আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পর্তুগালের কিছু গ্রামের দৃশ্য দেখাবো। এটা হচ্ছে পর্তুগালের একটা গ্রামের পরিবেশ, আর হুবহু বাংলাদেশের গ্রামের যে পরিবেশ আর পর্তুগালের পরিবেশ আর সেম। টাউনের দিকটা একটু ভিন্ন, আর গ্রামের অঞ্চলটা পুরোটাই এরকম মাঠে। এই যে বাংলাদেশে আপনারা হয়তো অনেকেই দেখছেন যে মাঠ আছে, <clears throat> তারপর বিল আছে, খাল আছে। পর্তুগালে আর একই রকমের। এই যে দেখেন গাছপালা, মনে করেন যে মাঠ, এই যে সব জমিতে হচ্ছে ধানের চাষ করে, পর্তুগাল ধানের চাষ করে। এখানে অধিকাংশ জমিতে ভুট্টাটা বেশি হয় আর ধানটা একটু কম চাষবাস করা হয়। এই যে এইখানে মনে করেন যে বাংলাদেশে তো প্রচুর পরিমাণে হচ্ছে গরম পড়ে, আর পর্তুগালে তেমন একটা গরম পড়ে না। এইখানে হচ্ছে হলো শীতটাই বেশি। ওই যে দেখেন যে এদিকটা রৌদ্র রৌদ্র হচ্ছে, সূর্যটাকে একটু ধরে দেখাই, সূর্যটা দেখা যাচ্ছে না, কিন্তু এই সাইডে আবার হচ্ছে মেঘ, বরফ পড়তেছে। তা পর্তুগালের সিস্টেমটা এরকম, আপনি যদি পর্তুগাল আসেন আপনি প্রথম প্রথম এসে বুঝতেই পারবেন না যে এটা পর্তুগাল না হচ্ছে বাংলাদেশের কোনো গ্রাম্য এলাকায় আপনি আছেন। পর্তুগালে হচ্ছে আরেকটা কমন বিষয় পাওয়া যায়। বাংলাদেশে হচ্ছে আপনারা যেগুলোকে ছাগল বলেন, ছাগল দেখছেন, আর পর্তুগালে হচ্ছে ছাগল নেই, ছাগলের মতো আর একটা জিনিস আছে, এটার নাম হচ্ছে চুলবাচা। চুলবাচা বাংলাদেশের যে ছাগলগুলো, ছাগলের মতো একবারে হুবহু, শুধু নামটা হচ্ছে আলাদা। তা আমি যখন প্রথম পর্তুগালে আসি, পর্তুগালে আসার পর আমি মনে করেছি যে কিরে, এটা তো পর্তুগাল না, এটা হচ্ছে ঘুরে ফিরে আমাকে কি আবার বাংলাদেশে নিয়ে আসছে, বাংলাদেশের কোনো জেলায় নিয়ে আসছে নাকি। পরবর্তীতে যখন মানুষের সাথে কথা বললাম, ই করলাম, যে বুঝতে পারলাম তখন যে না রে, ভাষা আলাদা, তারপরে এদের গায়ের রঙগুলো আলাদা। আমাদের যেমন চকলেট কালার, এদের হচ্ছে হলো একবার এই গোল্ডেন কালার। তা সব কিছু মিলিয়ে আপনি প্রথমে আসলে পরে বুঝতেই পারবেন না যে আপনি পর্তুগাল আছেন না বাংলাদেশে আসেন। তা আপনারা যখন প্রথম আসবেন, প্রথম আসার পর অবশ্যই ম্যাপটা খেয়াল করবেন। ম্যাপটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে না, এই যে বাংলাদেশের আরেকটা জিনিস আছে, পানিতে বইতে সেচ দেওয়ার জন্য ক্যানাল কাটা হয়, অর্থাৎ হচ্ছে পানি জমিন দিয়ে আসে, ভুঁইতে আসে, তাকে একটা নালি বলা হয়। আর এইখানেও আর সেম সেরকমেরই আছে, কিন্তু বাংলাদেশের নালিগুলো পরিষ্কার দেখবেন, পানি ভরা। আর এইখানে পর্তুগালে আছে হচ্ছে এই যে ক্যানাল, এইখানে কোনো পানি নেই, এইখানে ক্যানাল দিয়ে কোনো পানি আসে না, এমনিতে আসে পাতা, তারপর হচ্ছিল ময়লা আবর্জনা, এগুলো এসে মনে করেন যে এইভাবে এসে এই যে এই ভুঁইটায় মনে করেন চলে আসছে। আপনারা তো বিশ্বাস করতেছেন না, এই দেখেন এটা হচ্ছে ক্যানাল, এই ক্যানাল দিয়ে এসে এই যে ভুঁইতে মনে করেন এই যে দেখছেন পাতা হাবিজাবি ময়লা এসে এই ভুঁইটাকে হচ্ছে পানি দিচ্ছে। 2 দিন পরে হচ্ছে এখানে ভুট্টা চাষ করা হবে। তা সবাইকেই আমি একটা জিনিসই বলবো যে পর্তুগালের সব বিষয় জানতে চাইলে বা কেউ আসতে চাইলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আর হচ্ছে পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।